অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আপনার হয়তো মনে হবে না, আমার মনে হচ্ছে বা আরো অনেকেরই মনে হচ্ছে এই কারণে যে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে ৭ দিনের মধ্যে আমরা টেইন্টেড বা দুর্নীতির আশ্রয় নিয়ে যারা চাকরি পেয়েছিলেন সেই শিক্ষকদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করব, এবং সেটা নোট করলেন বিচারপতি সঞ্জয় কুমার একদম, এবং বললেন যে আমরা কিন্তু এটা অন রেকর্ড রাখলাম এই statement.
হুম। বিচারপতিরা, হ্যাঁ, record, we put it on record. হ্যাঁ,
Website, newspaper, how did you put it in the public domain?
We will publish the names within 7 days.
States on instructions that the list of tainted candidates who were selected and whose selection has been set aside by the High Court and confirmed by this court would be placed in the public domain,
In the website, in our website.
comma, that is on the website of the Commission within 7 days. We take this statement on record.
মানে supreme court যে নির্দেশ দিলেন যে তোমাদের এটা বের করতে হবে ৭ দিনের মধ্যে তা নয়, তারা শুধু জিজ্ঞেস করলেন যে আপনারা কি পাবলিক ডোমেনে লিস্টটা দিয়েছেন।
তা নয়, ওখানে ভয়ে, সুপ্রিম কোর্টের ধমকের ভয়ে আমার মনে হলো ওদের কৌশলী বলে দিয়েছেন 7 দিনের মধ্যে প্রকাশ করব। আচ্ছা, তাহলে এতদিন প্রকাশ করেননি কেন? এটা তো আরেকটা বড় কেলেঙ্কারি। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলায় যে হিয়ারিংটা হয়েছিল সেখানে যে ভাষায় ভর্ৎসনা করেছেন বিচারপতি সঞ্জয় কুমার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানে তার কিছু বলার ছিল না, এবং বলছেন এতগুলো ছেলেমেয়ের আপনারা ভবিষ্যৎ নষ্ট করেছেন এবং তার দায় আমাদের কেন নিতে হবে,
ও তাই নাকি? সেটা দেখিনি আমি।
As we said, we are keeping a close watch on what you're doing.
Yes, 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 yes.
Please be mindful that we will definitely interfere if you do this kind of tinkering again.
Please, please. My lord, my lord, my lord, my lord.
You've already ruined the lives of these people. People are out on the roads. We are being blamed for your mess. Is that fair?
আপনারা প্রত্যেকে দায়ী, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য, সমস্ত জিনিসটাকে নষ্ট করেছেন।
হুম। হ্যাঁ, যে কথাগুলো আমরা বলতাম সেই কথাগুলোই ওরা বলেছেন আর কি।
তিনি মেনে নিচ্ছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে আমরা স্বীকার করছি, এবং এটাও বললেন সঞ্জয় কুমার যে আপনারা এত দূর পর্যন্ত যেতে পারেন যে টেইন্টেড প্রার্থীদের হয়ে আপনারা হাইকোর্টে দরবার করছেন তারা যাতে পরীক্ষায় বসতে পারে।
হ্যাঁ, মানে আমরা যে কথাগুলো বলছিলাম সেটা supreme court আজকে বলে দিয়েছে। যাই হোক,
একেবারে তুলোধনা করে বলে না, মানে
এতদিন প্রকাশ করলো না কেন? আশ্চর্য, আজকে।
হ্যাঁ, কিন্তু এইটার পরের শুনানিতে যখন এই প্রসঙ্গ উঠলো টেইন্টেড এর তালিকা নেই, তখন কিন্তু আমরা দেখলাম একেবারেই তিনি সঙ্গে সঙ্গে বললেন না না আমরা প্রকাশ করে দেবো ৭ দিনের মধ্যে।
ও, হুম হুম,
অর্থাৎ আগের শুনানিতে যা যা ভর্ৎসনা শুনতে হয়েছে এটা তার প্রতিক্রিয়া কিনা কিন্তু বোঝা যাচ্ছে না, মানে বুঝতে পারছি না।
তাও হতে পারে, তাও হতে পারে।
এবং এটা বলেছেন you will face the music,
মানে এটা undertaking হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
যদি একজনও টেইন্টেড ক্যান্ডিডেট সিলেক্টেড হয় আপনারা দেখে নেবেন আমরা কি করতে পারি।
হ্যাঁ, আসলে বারবার যাচ্ছে তো এই মামলা, ওরা বিরক্ত হয়ে গেছে।
এরপরে এবং ৭ তারিখ আর ১৪ তারিখে যে পরীক্ষা সেটা স্থগিত রাখার বা পিছিয়ে দেবার যে আবেদন ছিল সেটা তারা খারিজ করে দিয়েছেন। কিন্তু এই যে ৭ দিনের মধ্যে বের করে দেওয়া,
পারবে না, পারলেও পরীক্ষা নিতে পারবে না, কারণ তখন আরো জটিলতা তৈরি হবে। দেখা যাক কি করে, এরা কার পরামর্শে চলে জানি না। দেখুন, ওই 7 দিনের মধ্যে যে লিস্টটা বার করবে সেই লিস্টটা হবে বিতর্কিত লিস্ট।
supreme court এ দাঁড়িয়ে বলছেন, হ্যাঁ সেটা কিন্তু বললেন বিচারপতি যে সিবিআই, আপনাদের কাছে তো লিস্ট আছে, সিবিআই যে লিস্ট দিয়েছে।
হ্যাঁ, সিবিআই লিস্টটা তো পূর্ণ লিস্ট নয়, ওরা তো হাইকোর্টে অ্যাফিডেভিট ফাইল করে এসএসসি বলেছে আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না।
হ্যাঁ,
সুতরাং ওদের পক্ষে নির্দিষ্ট করে সংখ্যা বলা it's quite difficult.
কিন্তু যেটা আছে ওদের হাতে,
এবং যেটাই দেবে তখন অন্যরা এসে বলবে যে আরো দুর্নীতিগ্রস্ত আছে।
কিন্তু তালিকাটা তো তাহলে যখন বলেছেন প্রকাশ করবেন তখন তো প্রকাশ,
প্রকাশ করবে, ওরা একটা তালিকা প্রকাশ করবে, সেই তালিকাটা আমার আশঙ্কা একটা ভুলভাল তালিকা হবে, সেটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে যাবে অন্য পক্ষ, এই চলবে।
মানে আপনি বলছেন যে তালিকা প্রকাশ করে দিলেই যে ব্যাপারটা মিটে যাবে এরকম নয়,
না, মোটেই না।
যেহেতু তালিকাটাই ডিসপিউটেড।
হ্যাঁ, হয়ে যাবে।
কিন্তু তালিকা প্রকাশ করে দেবার পর ওখান
দেখুন, তালিকাটা প্রকাশ হলে দেখবেন আরো মজার খেলা শুরু হবে। মানে এখন তো ওরা তো বোকামোকা, হয়তো ইতিমধ্যে প্যাচে পড়ে গিয়েছে, প্যাচে পড়ে গিয়েছে, এখন বেরোবার রাস্তা নেই।
এসএসসি
সুতরাং ওরা নিজেদের পাতা জালে নিজেরাই জড়িয়ে গেছে, আর কিছুই না।
আজকের যে ভর্ৎসনা, এটাও কি খানিকটা কাজ করেছে? তারা যে তড়িঘড়ি বলে দিলেন এতদিন কেন প্রকাশ করেননি, এই প্রশ্ন তো উঠবে।
ঠিকই তো, ভর্ৎসনা তো এটা উঠবেই তো। এবং এটা তো আইনজীবীকে যেভাবে ভর্ৎসনা করেছে তারও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যেতে পারে। যাই হোক, সে হয়েছে হয়েছে।
এতদিন ধরে যা যা আপনারা বলেছেন
হ্যাঁ, খেলছি তো সবাই। স্কুল সার্ভিস কমিশন সরকার যদি প্রথম দিনই তাদের উচিত ছিল সুপ্রিম কোর্টে জাজমেন্ট মেনে নেওয়া, মানবো না, কারো চাকরি যাবে না, ABCDE plan এইসব করে তো জোট পাকিয়েছে।
ঠিকই, এবং এই জটের ফল ভোগ করতে হচ্ছে এতগুলো ছেলে মেয়েকে।
হবে তো, এতগুলো ছেলে মেয়েকে যেতে হবে।
আনটেন্টেড হিসেবে যারা চাকরি করছেন তাদের মধ্যে বেশিরভাগই অ্যাপ্লাই করেছেন, পরীক্ষা দিচ্ছেন, এবং যারা ওই
দেবে তো, ওরা তো আমার কাছে এসেছিল কিছুদিন আগে, আমি বলছি দেখুন আপনারা পরীক্ষায় বসুন, অন্য কোনো রাস্তা হবে না, জেনে রাখবেন। তারপর তারা বলে গেছিল তাহলে আমরা সকলেই পরীক্ষা দেবো।
হ্যাঁ, কিন্তু
না, পরীক্ষা দিন, পরীক্ষা দিলে আপনারা পেয়ে যাবেন। আরো মুশকিল কি, যে রুলসে পরীক্ষা হচ্ছে এই রুলসটাও তো চ্যালেঞ্জ হয়ে আছে, এই রুলসটা না বাতিল হয়ে যায় পরবর্তীতে আকালে, এই মুশকিল আছে অনেক।
ঠিক, যদিও এই বিচারপতি সঞ্জয় কুমারই তখন বলেছিলেন, আপনি বারবার বলেছিলেন যে এটা কি করে হয়, মানে লেভেল প্লেইং ফিল্ড নয়।
হ্যাঁ, তখন উনি তখন শুনতে চাননি, কিন্তু আবার তো পরবর্তীকালে কনস্টিটিউশনালিটি নিয়ে মামলা আছে পরে, তখন হাইকোর্টে শুনানি হবে, আবার শুনানি হবে। পুরো ব্যাপারটা মানে মুশকিল হচ্ছে কেন তো, আপনি যেটা ভুল করেন ভুলটা স্বীকার করে নিয়ে গেলে পরে অনেক গ্রহণযোগ্যতা হয়, কিন্তু আমি যা করেছি বেশ করেছি সেটাই থাকবো, তারই পরিণতি এটা হয়।
হ্যাঁ, মানে ৭ দিনের মধ্যে তালিকাটা বের করে দেবেন এটা।
আচ্ছা ভাবুন না আপনি, এই টেন্টেড লিস্টটা যখন ওয়েবসাইটে বেরোবে তখন তো সবাই জানতে পারবে কারা কারা টেন্টেড, মানে এই লোকগুলো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তারা তাদের সামাজিক সম্মান রক্ষার জন্য দেখবেন রাস্তায় নেমে পড়বে।
হ্যাঁ, মানে
তারা তখন বলবে যে আমরা আমরা টেন্টেড কি করে তুমি ঠিক করলে, তা কিংবা বলবে তুমি আমার থেকে টাকা নিয়েছো সেই টাকা কোথায়। এই অনেক many issues would come up.
আসলে এই হুঁশিয়ারিটা দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার।
হ্যাঁ দিয়েছেন কেন, বিচারপতিরাও তো দেখছেন একটা মামলা নিয়ে কতবার ওখানে ধরুন তো প্রায় 200টা রিভিউ পিটিশন হয়েছে, সেগুলো ওদের শুনতে দেখতে হয়েছে তো, যাই করুক না কেন
হুম। এবং প্রতিদিন এইটা নিয়ে কিন্তু কেউ না কেউ চলে যাচ্ছেন।
কেউ না কেউ যাচ্ছে, এত লোক এফেক্টেড।
আগের রুল অনুযায়ী ওই কাট অফ মার্কস ৪৫%, এবারেরটা রেখেছে ৫০% স্নাতক স্নাতকোত্তর, সেটাতে ওনারা সময় দিলেন।
হ্যাঁ, তার মানে প্র্যাকটিক্যালি ওরা অনুমতি দেওয়ার মধ্যে রুলটাকে তো অলরেডি অল্টার করে দেওয়া হলো।
হ্যাঁ, এই রুলটা নিয়ে
supreme court ও মাঝে মাঝে জটিলতা বাড়াচ্ছে।
একদম এই রুলটা নিয়েই তো আপনারা প্রশ্ন তুলেছিলেন।
হ্যাঁ, তখন ভাবলো, হ্যাঁ,
তারপরে সেই বিচারপতি বললেন যে না না, আরো সময় দিতে হবে এদেরকে, যাতে এরা অ্যাপ্লাই করতে পারে। ২রা সেপ্টেম্বর পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবেন।
হুম,
৭ তারিখ আর ১৪ তারিখের পরীক্ষাতেও তারা বসতে পারবেন। এবং কল্যাণবাবু বললেন যে পরীক্ষা হবে না বলছেন,
পরীক্ষাটা হবে না, আমার আশঙ্কা। এই লিস্ট বেরোবার পরে এমন কেওটিক সিচুয়েশন হবে।
তাহলে তো আরো বড় বিপদ,
হ্যাঁ বটে তো।
কারণ এই পরীক্ষার জন্য অনেকেই প্রস্তুতি নিচ্ছেন এবং আবার আগামীকালও শুনানি আছে।
হ্যাঁ তাই তো।
আনটেইন্টেড এবং যারা চাকরি করছেন তাদের মধ্যে আবার কেউ কেউ যারা আবেদন করতে পারেননি।
তাদের মধ্যে এইটাই তো বলছি, যখনই যখনই লিস্টটা প্রকাশিত হবে তখনই দেখবেন আপনি আসল কেলেঙ্কারিটা প্রকাশিত হবে।